আজকে নিয়ে আসলাম বট ভুনা। গরুর বটটা কতটা সুন্দর করে বাসায় তৈরি করা যায় সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আমি সরিষার তেলটা দিয়ে রান্নাটা করব। আর এখানে আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেব, আমি আরও কিছু পেঁয়াজ দেব। তো আমি এখানে পরিমাণে একটু আজকে বেশি পেঁয়াজটা দিয়েছি যাতে একটু ভুনাটা খুব ভালো হয় খেতে। এখানে আমি কিছুটা তেজপাতা দিয়েছি আর কিছুটা গরম মশলা দিয়েছি। সবগুলি মশলা আর পেঁয়াজের সাথে একটু ভেজে নিলাম। তারপরে আমি এখানে রসুন বাটা আর আদা বাটা দিয়েছি। আদা রসুন বাটাটা একটুখানি নেড়ে দিয়েছি যাতে আমার পেঁয়াজটা পুড়ে না যায়। এর মধ্যে আমি গুঁড়ো মশলাটা দেব। এখানে ধনিয়ার গুঁড়ো এবং জিরা গুঁড়ো একসাথে মিক্স করা আছে, তো সেখান থেকে কিছুটা মশলা দিয়ে দিলাম। আর এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণটাও দিয়ে সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তো এবার আমি হলুদের গুঁড়ো দিতেছি, তারপরে মরিচের গুঁড়ো, এর মধ্যে দিব লবণ। পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, মশলার পরিমাণটা একটু কম বেশি হয়ে গেলে কিন্তু রান্নার স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই পর্যায়ে কিন্তু একটু ভালো করে খেয়াল রেখে মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে কোনোভাবে মশলাটা নিচে দাগ না লাগে, কারণ আমরা তো এখানে সিলভারের হাঁড়ি ব্যবহার করতেছি, সেক্ষেত্রে অনেকটাই সতর্ক থাকতে হবে। ননস্টিকের হাঁড়ি হলে এতটা সতর্ক থাকতে হয় না। যাই হোক, একটুখানি পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আসলে যা যতটুকু আছে ততটুকুর মধ্যে সন্তুষ্ট থাকতে হয়। আমার যা আছে আমি তা নিয়ে সন্তুষ্ট আছি ইনশাল্লাহ। আরও আমি চেষ্টা করি আমি খুব ভালোভাবেই নিজের যতটুকু আছে তাতে খুব সন্তুষ্টভাবে জীবনযাপন করতে। চাইলে আমি ননস্টিকের এক সেট হাঁড়ি নিতে পারি, কিন্তু এখনও নিই নাই, কারণ আমি ইদানিং একটু অন্যদিকে খরচটা বেশি করে ফেলছি। তো নিব ইনশাল্লাহ। এবার আমি এখানে বটটা মশলার সাথে ভালো করে মিলিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। ঢাকনাটা তুলে আমি একটু ভালো করে নেড়ে ছেড়ে একদমই সুন্দর করে কষিয়ে নিতেছি। কালারটা অনেক সুন্দর আসছিল, যদিও আমার ক্যামেরাতে দেখা যাচ্ছে না, সেজন্য আমি আপনাদেরকে খুব ভালো করে দেখানোর জন্য আরেকটা মোবাইল জ্বালিয়ে দেখাইছিলাম। যাই হোক, এখানে আমি একটু পানি দিয়ে দিছি জলের জন্য। তো জলের জন্য আমি একটু বেশি করে পানিটা দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম গোটা। তো একবার আমি খুব ভালো করে অনেকক্ষণ ধরে রান্নাটা করে নিয়েছি। বটটা কিন্তু সিদ্ধ হতে অনেক সময় লাগে। খুব সময় ধরে রান্নাটা করে নেওয়ার পরে দেখেন জলটা শুকিয়ে আসছে, তো একদমই শুকিয়ে গেছিলো। এরপরে আমি একটু বাগার দিয়ে নিয়েছিলাম, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছিলো। এ পর্যন্ত আমার রান্নাটা আজকে।